আমাদের বাংলাদেশে রাজনীতি নিয়ে কি শুরু হয়েছে, আসলে এরা কি চাইছে বাংলাদেশটাকে ছোট করার জন্য? এই যে দেখুন, গতকাল ঢাকা শহরে নতুন করে একটা দল ঘোষণা হয়েছে। দলের নাম হয়েছে আমল লীগ। কি লীগ? আমল লীগ। তাও আবার দুই, চার, পাঁচজন মহিলা দিয়ে বসিয়ে রেখেছে একটা ব্যানার টাঙিয়ে দিয়ে, আমল লীগ। তার মানে কি? এই বাংলাদেশের মান সম্মান ছোট করার জন্য। কারণ এখন বাংলাদেশের দুইজন, চারজন, পাঁচজন মানুষ এক হয়ে নতুন করে দল ঘোষণা করে। কিছুদিন আগে আরও একটা ভিডিও দেখলাম, এই যে দেখুন, খায়রুল দেওয়ান, সে হবে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার মানে কি? হাস্যকর। আর এই যে জিনিসগুলো আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখি, বিশেষ করে এই বাংলাদেশের এই যে দেখেন আজকে যে ঘটনাটা, এই যে আমল লীগ, আমল লীগ ওরা কি করবে? ওরা নতুন দল গঠন করবে। ওরা চার পাঁচজন মহিলা দিয়ে বসিয়ে দিয়েছে, তারা হবে এই দেশের কি প্রধানমন্ত্রী। আচ্ছা, এই নিউজগুলো কি, এই জিনিসগুলো কি আমাদের বাংলাদেশের আইন প্রশাসনের চোখের সামনে পড়ে না? যদি পড়ে, তাহলে কেন তাদের প্রতি ব্যবস্থা নিচ্ছে না? কারণ এরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশটাকে ছোট করছে বিশ্বের কাছে। কারণ এই নিউজগুলো যখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বাইরের দেশ থেকে দেখে, তাহলে বাংলাদেশ দেশকে একটা হাস্যকর হিসাবে দেখে। এই যে খায়রুল দেওয়ান, সে খায়রুল দেওয়ান হবে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী। সেও আজকে প্রায় 15 থেকে 20 দিন ধরে ঢাকা শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় এই পোস্টার ঝুলিয়ে দিয়ে সে নতুন দল ঘোষণা করতে চায়। তার মানে কি? আর অন্যদিকে বিএনপি প্রতিনিয়ত কি নির্বাচন চাই, নির্বাচন চাই। দেশের কথা কেউ চিন্তা করছে না। কেন? এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই বাংলাদেশটা সবার। তাহলে কেন ভাই প্রতিনিয়ত এভাবে দেশটাকে ছোট করে দিচ্ছেন? আমি আমাদের বাংলাদেশের আইন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, কারণ এই যে জিনিসগুলো বিভিন্ন জায়গায় দেখা যায়, চারজন, পাঁচজন, দুইজন মিলে এক জায়গায় বসে গেছে, নতুন করে দল ঘোষণা করছে। তাহলে আর এখন এই যে আজকার যে দলটার নাম হচ্ছে কি আমল লীগ, বাংলাদেশ থেকে পালিয়েছে আওয়ামী লীগ, আর এটা হয়েছে নতুন দল আমল লীগ। তার মানে কি? এরা কারা? তাদেরকে ধরে থেরাপি দেওয়া হোক। তাদেরকে ধরে যখন থেরাপি দেওয়া হবে, তাহলে হয়তো আস্তে আস্তে বেরিয়ে আসবে আসলে এগুলোর মানে কি, এগুলো কারা করাচ্ছে, কেন করাচ্ছে, এই দেশকে ছোট করার জন্য, বাংলাদেশকে ছোট করার জন্য করাচ্ছে, না হলে কেন করাচ্ছে? কারণ দুই, চার, পাঁচজন মহিলা বসে যদি নতুন করে দল গঠন করার চিন্তা ভাবনা করে, তাহলে তো এই দেশে, বাংলাদেশে হাজারো দল হবে, রাজনৈতিক দল। তার মানে কি এটা কি কোনো ব্যবসা, নাকি এই দেশকে ছোট করার জন্য চেষ্টা করছে? আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন আমার এই ভিডিওটা আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সামনে গিয়ে পৌঁছায়, যেন তাদেরকে ব্যবস্থা নেওয়া হয়। কারণ আমরা চাই না আমাদের বাংলাদেশটা ছোট হোক কিছু ছোট মনের মানুষের জন্য।